হযরত মাওলানা মুফতি খলিলুর রহমান সাহেব এবং আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, আজকের সভার সহসভাপতি হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সাহেব, হাফেজ মোহাম্মদ আশরাফুল আলম, পিতা মোহাম্মদ মুখলেসুর রহমান, গ্রাম সেমিয়া, থানা বারহাট্টা, জেলা নেত্রকোনা। লজিং মাস্টার কুকন মিয়া দাপুনিয়া। হাফেজ মোহাম্মদ নাইম শেখ, পিতা মৃত মোহাম্মদ আবু সিদ্দিক, গ্রাম সেওপুর, থানা নেত্রকোনা সদর। চার নম্বরে হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ কামাল শাহ, গ্রাম বড়নন্দরা, থানা জেলা নেত্রকোনা। পাঁচ নম্বরে হাফেজ মোহাম্মদ কাউসার আহমেদ, পিতা বাহারুল ইসলাম, গ্রাম শ্রীপুর বালি, ইটাকুবি, থানা নেত্রকোনা, জেলা নেত্রকোনা। ছয় নম্বরে হাফেজ মোহাম্মদ আল মামুন, পিতা মোহাম্মদ জহর আলী জহরউদ্দিন, গ্রাম জিগাতলা, থানা পূর্বধলা, জেলা নেত্রকোনা। সাত নম্বর হাফেজ মোহাম্মদ মাহফুজ, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, গ্রাম নোনাপাড়া, মাওহা, গৌরীপুর, ময়মনসিংহ। আট নম্বরে হাফেজ মোহাম্মদ আবু ইউসুফ, পিতা মোহাম্মদ ইলিয়াস, গ্রাম সিনচাপুর, থানা জেলা নেত্রকোনা। আছে এদেরকে সম্মাননা ক্রেস্ট দেওয়া হবে। মাদ্রাসার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্টের ব্যবস্থা আছে, একটা করে দেবে। নয় নম্বরে হাফেজ মোহাম্মদ আল মামুন, পিতা মোহাম্মদ কাজিমুদ্দিন, গ্রাম দক্ষিণ বিশুরা, থানা জেলা নেত্রকোনা। দশ নম্বরে হাফেজ মোহাম্মদ আলী ইউসুফ, পিতা মোহাম্মদ অলিউল্লাহ, গ্রাম কাশীগঞ্জ, থানা তারাকান্দা, জেলা ময়মনসিংহ। নানা শাহেদ আলী, দক্ষিণ বিশুরা। সম্মানিত উপস্থিতি, জি জি সম্মানিত উপস্থিতি, এই যে আবু ইউসুফ ছেলেটা, সে বিরানব্বই দিনে কোরআনের হাফেজ হয়েছে এই মাদ্রাসা থেকে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। হাফেজ মোহাম্মদ আলী ইউসুফ, পিতা মোহাম্মদ অলিউল্লাহ, গ্রাম কাশীগঞ্জ, থানা তারাকান্দা, জেলা ময়মনসিংহ। নানা হলো শাহেদ আলী, দক্ষিণ বিশ্বনাথ। আলহাজ শাহেদ আলী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার। জি জি জি। হাফেজ মোহাম্মদ আলী ইউসুফ, পিতা মোহাম্মদ অলিউল্লাহ, এই যে ওনাকে।
সবার কাছে দাঁড়িয়ে ছাড়তে পারবেন না, এত বড় নিয়ামত দিছে আল্লাহ।
জি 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 জি
হ্যাঁ, ছাড়তে পারবেন না।
জি আসেন আসেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। মারকাজুল কুরআন ইসলামী একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং এলাকার মুরব্বিয়ান। আসলে আমার যে ছেলেটা মোহাম্মদ আলী ইউসুফ আপনাদের এই মাদ্রাসা থেকে মাত্র বিরানব্বই দিন, তিন মাস দুই দিন, তিন মাস দুই দিনে মানে তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করেছে আপনাদের সাথে মানে দোয়া। তা আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে সে ইসলামের দিনে মানে খেদমত করতে পারে। সবার কাছে আমার মানে আকুল আবেদন। আসসালামু আলাইকুম।
বলেন, বলে আমি আর দাঁড়িয়ে ছাড়বো না, আমার সবার কাছে বলেন দাঁড়িয়ে ছাড়বো না, বলেন।
আমি আমি আপনাদের এই যে বাবরা মসজিদের যে খতিব সাহেব আছেন, মানে ওনার কাছে আমি আকুল আবেদন, আপনারা মানে আমার ছেলের জন্য দোয়া করবেন।
আসলটা বলবা
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
অবস্থাটা। যাই হোক, আল্লাহ তাআলা ওনাকে সহ আমরা যারা এই কামটা করি আল্লাহ যাতে সকলকে কবুল করেন বলে আমিন। আবু ইউসুফ, জি, সবার পক্ষ থেকে আবু ইউসুফ। আমরা বসে যাই, মেহরবানি করে বসে যাই।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من ال... ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, আমরা যারা দাঁড়িয়ে আছি মেহরবানি করে বসে যাই ইনশাআল্লাহ। এই হুজুরের পরে আরেকজন আলোচক আছেন, ইনশাআল্লাহ মন মাতানো আলোচনা করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমরা সকলে ইনশাআল্লাহ বসে যাই। এ পর্যায়ে আপনাদের সামনে
আরে হিন্দে হরে আইদাতে নিউটি।
এক মিনিট কথা বলবেন নেত্রকোনা যুব আন্দোলনের সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা জাকারিয়া সাহেব।
দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।